হ্যালো বন্ধুরা, আমি পারস অ্যাডেনিয়াম থেকে আপনার বন্ধু মনোজ। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলব যার নাম বোতল ব্রাশ উদ্ভিদ। আজকের ভিডিওটি বোতল ব্রাশ প্ল্যান্টের উপর ভিত্তি করে। এতে আমরা আপনাকে বলবো কিভাবে আপনি বোতল ব্রাশ প্ল্যান্ট লাগাতে পারেন বাড়িতে এবং কিভাবে এটি থেকে আপনার বাগান সৌন্দর্য পেতে। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সবার জন্য সেট করুন, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওগুলির বিজ্ঞপ্তি ভিডিওর পাশাপাশি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক কমেন্ট করে জানান আমাদের ভিডিওটি কেমন লাগল। তো চলুন শুরু করা যাক বোতল ব্রাশ প্ল্যান্টের সম্পূর্ণ পরিচিতি ও যত্ন নিয়ে ভিডিও। উপকূলীয় এবং গ্রীষ্মমণ্ডলীয় দক্ষিণের উদ্যান পালকরা এর রঙিন ফুলের জন্য দ্রুত বর্ধনশীল বোতল ব্রাশ পছন্দ করে, যা ঘন স্পাইক বা লম্বা ব্রিস্টেল সদৃশ পুংকেশর সহ গোলাকার ক্লাস্টার হতে পারে, তাই নাম বোতল ব্রাশ। হামিংবার্ডরাও ফুল পছন্দ করে, যেগুলি কাঠের ক্যাপসুলগুলি অনুসরণ করে যা বছরের পর বছর স্থায়ী হতে পারে এবং বাকলের মধ্যে চাপা পুঁতির সারিগুলির মতো। কিছু বোতল ব্রাশ প্রাকৃতিকভাবে ঘন এবং ভালো অনানুষ্ঠানিক হেজেস তৈরি করার জন্য যথেষ্ট কম্প্যাক্ট হয়, অন্যরা বিরল এবং খোলা, তারা ছোট গাছে পরিণত হতে পারে। যাদের নমনীয় শাখা রয়েছে তাদের অনানুষ্ঠানিক এসপালিয়ার হিসাবে জন্মানো যেতে পারে। অনেকগুলি দ্রুত এক শূন্য বা এক পাঁচ ফুট লম্বা হয়, অন্য জাতগুলি মাত্র তিন ফুট পর্যন্ত বৃদ্ধি পায়। এখন একটি মেলালাকা প্রজাতি হিসাবে শ্রেণীবদ্ধ বোতল ব্রাশ এছাড়াও প্রায় খাওয়েস্টেমন হিসাবে লেবেল করা হয়। তার আদি অস্ট্রেলিয়ার স্যাঁতসেঁতে মাটিতে পাওয়া যায়। বোতল ব্রাশ জলাবদ্ধ মাটি সহ্য করতে পারে না। উদ্ভিদ সাধারণত লবণ এবং সামান্য ক্ষারীয় মাটি সহ্য করে, তবে কখনও কখনও ক্লোরোসিস বা সবুজ শিরা সহ হলুদ পাতায় ভুগতে পারে। ঠান্ডা আবহাওয়ায় বোতল ব্রাশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনি হালকা জলবায়ুতে বছরের যে কোনো সময় এটি রোপণ করতে পারেন, তবে উত্তর জলবায়ুতে আপনার বসন্তের শেষ তুষারপাতের পরে অপেক্ষা করা উচিত। উদ্ভিদের বৈশিষ্ট্য: সাধারণ নাম বোতল ব্রাশ, ক্রিমসন বোতল ব্রাশ, লেমন বোতল ব্রাশ, শক্ত বোতল ব্রাশ, প্রিকলি বোতল ব্রাশ। বোটানিক্যাল নাম মেলালাকাস। পূর্বে ক্যালিস্টেমন। পরিবার মার্টেসিয়ে। উদ্ভিদ প্রকার গাছ, গুল্ম, পরিপক্ক আকার তিন এক পাঁচ ফুট লম্বা, তিন এক পাঁচ ফুট চওড়া, সম্পূর্ণ সূর্যালোক। মাটির ধরন ভালো নিষ্কাশিত, আর্দ্র, মাটির সামান্য অম্লীয় থেকে সামান্য ক্ষারীয়, ছয় শূন্য আট শূন্য। ফুলের রং লাল, গোলাপি, হলুদ, সাদা। হার্ডিনেস জোন আট এক এক আষ্টা। আদি অঞ্চল অস্ট্রেলিয়া, বোতল brush. Southern living Valerie de Leon.
বোতল ব্রাশের যত্ন নেওয়া সাধারণত ফুলের গুল্ম হিসাবে কেনা হয়। বোতল ব্রাশকে একটি এসপালিয়ারের আকার দেওয়া যেতে পারে বা গাছের আকার নেওয়ার জন্য ছাঁটাই করা যেতে পারে। উপকূলীয় এবং গ্রীষ্মমণ্ডলীয় দক্ষিণের বাগানে পূর্ণ সূর্যালোকে সুনিষ্কাশিত মাটিতে বোতল ব্রাশ লাগান। রোপণ করতে রুটবলের চেয়ে দুই বা তিন গুণ চওড়া একটি গর্ত খনন করুন। প্রথমে প্রয়োজনে নিষ্কাশনের উন্নতির জন্য খনন করা মাটি সংশোধন করুন। যদি আপনার মাটি বালুকাময় হয় এবং পুষ্টির অভাব হয় তবে কিছু জৈব পদার্থ যেমন কম্পোস্ট যোগ করুন। গাছের চারপাশের মাটি এবং গভীরভাবে জল প্রতিস্থাপন করুন। নতুন গাছের চারপাশে মালচ ছড়িয়ে দিন। একবার প্রতিষ্ঠিত হয়ে গেলে বোতল ব্রাশের খুব বেশি খরা সহনশীলতা থাকে এবং যতক্ষণ পর্যন্ত এটি প্রচুর সূর্যালোক এবং ভালোভাবে নিষ্কাশনকারী মাটি পায় ততক্ষণ পর্যন্ত এটির খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। আলো। বোতল ব্রাশ ফুল ফোটানোর জন্য পূর্ণ সূর্যালোক বা প্রতিদিন কমপক্ষে ছয় ঘণ্টা সূর্যালোক প্রয়োজন। যদি এটি ছায়ায় রোপণ করা হয় বা সূর্যালোককে বাধা দেয় এমন লম্বা গাছপালা দ্বারা বেষ্টিত হয়, তাহলে বোতল ব্রাশ অপসারণ বা অন্য লম্বা গাছপালা কেটে ফেলার কথা বিবেচনা করুন। বোতল ব্রাশ বাগানে একটি রঙিন শো করে এবং এটি সূর্যের আলো থেকে দূরে রাখলে এর সৌন্দর্য হ্রাস পাবে। মাটি। বোতল ব্রাশ মাটির ধরন সম্পর্কে বাছাই করা হয় না, তবে এটি ভালোভাবে নিষ্কাশন করা প্রয়োজন। যদি এটি জলাবদ্ধ হয়ে যায় তবে রোগ প্রবেশ করতে পারে। বিপরীতভাবে, যদি জল ভারী মাটিতে প্রবেশ করতে না পারে, তাহলে শিকড়গুলি তাদের প্রয়োজনীয় গভীর জল পাবে না। মাটির নিষ্কাশন উন্নত করতে কম্পোস্ট এবং অথবা কাটা পাতা যোগ করুন। একটি উত্থাপিত ঢিপি মধ্যে রোপণ এছাড়াও নিষ্কাশন উন্নত সাহায্য করতে পারেন। বোতল ব্রাশ খুব ক্ষারীয় এবং খুব দরিদ্র বালুকাময় মাটিতে ভুগতে পারে। যদি এটি আপনার বাগানের মাটির বর্ণনা দেয়, তাহলে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করার জন্য সামান্য জৈব পদার্থ এবং পিএইচ কমাতে অ্যালুমিনিয়াম সালফেট বা পিট যোগ করুন। জল। একবার প্রতিষ্ঠিত হলে বোতল ব্রাশের ন্যূনতম যত্ন প্রয়োজন। যদি জলবায়ু শুষ্ক হয় বা বৃষ্টিপাতের মাত্রা কম থাকে, তাহলে মূল সিস্টেমটি প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথে আর্দ্রতা প্রদানের জন্য প্রথম বছর ভালোভাবে সেচ দিন। গভীরভাবে জল দিন এবং জল দেওয়ার মধ্যে মাটিকে কিছুটা শুকাতে দিন। জল খরার সময় গাছপালা স্থাপন, বিশেষ করে যদি আপনি দেখতে পান পাতা ঝরে যাচ্ছে। শীতকালে যখন উদ্ভিদ সক্রিয়ভাবে বৃদ্ধি পায় না, তখন পরিপূরক জলের প্রয়োজন কম হয়। তাপমাত্রা এবং আর্দ্রতা। বোতল ব্রাশ তাপ পছন্দ করে এবং আর্দ্র জলবায়ুতে বাড়তে পারে যতক্ষণ না এর মাটি ভালোভাবে নিষ্কাশিত হয় এবং ভিজে যায় না। উদ্ভিদটি শুষ্ক জলবায়ুতেও ভালো করতে পারে, তবে এটি মরুভূমির উদ্ভিদ নয়। দীর্ঘস্থায়ী খরার সময় বোতল ব্রাশ জল দিয়ে উপকার করে। যেহেতু এটি মাঝারিভাবে লবণ সহনশীল, তাই উপকূলীয় বাগানের জন্য বোতল ব্রাশ একটি ভালো পছন্দ।
বেশিরভাগ বোতল ব্রাশের জাতগুলি আট বা নয় অঞ্চলে শীতকালে বেঁচে থাকে, যদিও কিছু ঠান্ডাহার্ডি জাত এখন জোন সাত এর জন্য উপলব্ধ। যদিও বোতল ব্রাশ চিরহরিৎ, তুষারপাত পাতার ক্ষতি বা মেরে ফেলতে পারে। সার নিষিক্ত বোতল ব্রাশের স্বাস্থ্য বজায় রাখতে, বৃদ্ধিকে উৎসাহিত করতে এবং পাতাকে সুন্দর, গাঢ় সবুজ রাখতে সাহায্য করতে পারে। প্রযোজ্য পরিমাণের প্যাকেজ নির্দেশাবলী অনুসরণ করে বসন্তের শুরুতে এবং বসন্তের শেষের দিকে বা গ্রীষ্মের শুরুতে দ্বিতীয়বার একটি ধীরে মুক্ত গাছের সার প্রয়োগ করুন। আপনার প্রথম পতনের তুষারপাতের তারিখের দুই মাসের মধ্যে সার দেবেন না, কারণ নতুন বৃদ্ধি হবে তুষারপাত দ্বারা উদ্ভিদ ক্ষতিগ্রস্ত হতে পারে। লৌহের অভাবের কারণে নতুন পাতা হলুদ হয়ে গেলে বোতল ব্রাশের ক্লোরোসিস হতে পারে। এটি খুব ক্ষারীয় মাটিতে সবচেয়ে সাধারণ। আপনি যদি এটি অনুভব করেন তবে গাছকে সবুজ করতে সাহায্য করার জন্য সালফার এবং অথবা লোহাযুক্ত সার ব্যবহার করুন। অ্যাসিডপ্রেমী গাছ এবং গুল্মগুলির জন্য অনেক সারে সালফার থাকে। এছাড়াও আপনি স্থানীয় এক্সটেনশন অফিস দ্বারা আপনার মাটি পরীক্ষা করতে পারেন এবং মাটির সামঞ্জস্য করার জন্য বা আরও পুষ্টি সরবরাহ করার জন্য যে কোনো সুপারিশ অনুসরণ করতে পারেন। বোতল ব্রাশের প্রকারভেদ। বোতল ব্রাশের গাছগুলিকে একটি পুরানো প্রজাতির মেলালেউকা বা ক্যালিস্টেমনের নাম দিয়ে লেবেল করা হতে পারে। অনেক প্রজাতি আছে, কিন্তু সবগুলোই সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্রে পাওয়া যায় না। কিছু বিশেষ নার্সারিতে আরও টাইপ পাওয়া যেতে পারে। এখানে কিছু সাধারণ বোতল ব্রাশের জাত রয়েছে। সেট্রানা স্কলার কম্প্যাক্টেড এক দুই ফুট লম্বা এবং এক শূন্য ফুট চওড়া হয় এবং লম্বা স্কারলেট ব্রাশ আছে। এটি এক শূন্য বা এক এক অঞ্চলে রোপণ করা উচিত। লিটল জন হল একটি বামন জাতের সেট্রেনা ক্রিমসন বা লেবুর বোতল ব্রাশ, যার পাতাগুলিকে চূর্ণ করার সময় একটি সাইট্রাস গন্ধ বের হয়, সঙ্গে নীল পাতা এবং ছোট ফুল। লিটল জন তিন ফুট লম্বা এবং প্রশস্ত হয় এবং জোন আট এর জন্য ঠান্ডা হার্ডি। এম ভিমিনালিস নিয়ান পিঙ্কের একটি খাড়া ফর্ম, গরম গোলাপি ফুল এবং ধূসর সবুজ পাতা রয়েছে। এটি আট এক দুই ফুট লম্বা এবং সামান্য কম প্রশস্ত হয়। একই প্রজাতির স্লিমের একাধিক ডালপালা রয়েছে, একটি প্রায় কাঁদা ফর্ম যা এক শূন্য ফুট লম্বা এবং চার ফুট চওড়া হয়। উভয়ই জোন আটের জন্য ঠান্ডা হার্ডি। হোয়াইট শাহ হল একটি দক্ষিণী জীবন্ত জাত যার স্পাইকি, খাড়া বৃদ্ধি যা হালকা সবুজ থেকে শুরু হয় এবং তারপর গাঢ় হয়। এটিতে ছোট, লাল ব্রাশ রয়েছে এবং এটি পাঁচ ফুট লম্বা এবং চার ফুট চওড়া হয়। এই উদ্ভিদটি জোন আট বিতে ঠান্ডা হার্ডি। সেন্স হার্ডি এবং উডল্যান্ডার্স হার্ডি একটি খিলান আকৃতি এবং সাইট্রাস সুগন্ধযুক্ত পাতা সহ অনুরূপ জাত।
পাতাগুলি তামাটে রঙের শুরু হয় এবং তারপরে সবুজ হয়ে যায়। উভয়েরই লাল বোতল ব্রাশ রয়েছে এবং প্রায় পাঁচ ফুট লম্বা এবং চওড়া হয় এবং উভয়ই জোন সাত এর জন্য ঠান্ডা হার্ডি। বোতল brush Southern Living Valerie de Leon. ছাঁটাই খুব কম নিয়মিত ছাঁটাই প্রয়োজন। ফুল ফোটার পরে বা বসন্তে বৃদ্ধি ফিরে আসার আগে শুধুমাত্র দুর্বল বা মৃত শাখাগুলি সরিয়ে ফেলুন। আপনি আপনার গুল্ম আকারে হালকা ছাঁটাই করতে পারেন। খালি কাঠের পাতার বাইরে কাটবেন না। যদি আপনি তা করেন, বোতল ব্রাশ নতুন বৃদ্ধি উৎপাদন করতে পারে না। বোতল ব্রাশ সারা বছর বিরতিহীনভাবে ফুল ফোটে, তাই বসন্তের শেষের দিকে বা গ্রীষ্মের ফুল ফোটার পরে ছাঁটাই করার কথা বিবেচনা করুন। পর্যায়ক্রমে ডালপালা থেকে চূষকগুলি সরান। গাছের আকার নিয়ন্ত্রণের জন্য আরও ব্যাপক ছাঁটাই করা হয় শীতের শেষের দিকে গুল্ম সক্রিয়ভাবে বৃদ্ধি পাওয়ার আগে। বোতল ব্রাশ প্রচার করা। বোতল ব্রাশ গাছ গ্রীষ্মে শাখার আধা পরিপক্ক টিপস থেকে কাটা কাটা দিয়ে প্রচার করা যেতে পারে। মনে রাখবেন যে পেটেন্ট জাতের বংশবিস্তার অনুমোদিত নয়। এই পদ্ধতিটি আপনাকে মাতৃ উদ্ভিদের অনুরূপ একটি উদ্ভিদ দেবে এবং এর ফলে বীজ থেকে বেড়ে ওঠার চেয়ে দ্রুত পরিপক্কতা এবং প্রস্ফুটিত হবে। পরিষ্কার ছাঁটাই ব্যবহার করে আধা পরিপক্ক বোতল ব্রাশ কাঠ থেকে ছয় ইঞ্চি কাটিং নিন। নতুন, খুব সবুজ ডালপালা এড়িয়ে চলুন। যে কোনো ফুলের কুঁড়ি সরান এবং নিচের পাতাগুলিকে চিমটি করুন। ডগায় এক জোড়া পাতা রেখে দিন। কাটা প্রান্ত হরমোন পাউডারে ডুবিয়ে পিটমস এবং পারলাইটের হালকা মিশ্রণে ভরা ছয় ইঞ্চি পাত্রে আটকে দিন। ভালোভাবে জল দিন এবং তারপরে একটি পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ দিয়ে ঢেকে দিন। নিশ্চিত করুন যে প্লাস্টিক পাতাগুলিকে স্পর্শ করবে না। প্রচুর উজ্জ্বল, পরোক্ষ আলো সহ একটি উষ্ণ জায়গায় সেট করুন এবং বায়ুচলাচলের জন্য প্লাস্টিকটি সরান। চার সপ্তাহ পর কাটাটি ভালোভাবে শিকড় আছে কিনা তা দেখতে মৃদু টাক দিয়ে দিন। শিকড়যুক্ত কাটাগুলিকে পাত্রের মিশ্রণে পুনঃস্থাপন করা উচিত এবং আরও বেশি সূর্যালোকের সংস্পর্শে আনতে হবে। তুষারপাতের সমস্ত বিপদ কেটে না যাওয়া পর্যন্ত জানালার মতো একটি উষ্ণ, রৌদ্রোজ্জ্বল জায়গায় রাখুন। তারপরে রোপণের আগে ধীরে ধীরে গাছগুলিকে বাইরের দিকে উন্মুক্ত করুন। বোতল brush Southern Living Valerie de Leon. কিভাবে বীজ থেকে বোতল ব্রাশ বাড়ানো যায়? আপনার গাছ থেকে সংগ্রহ করা বীজ থেকে বোতল ব্রাশ তৈরি করা যেতে পারে। ফলস্বরূপ উদ্ভিদগুলি প্রায়শই হাইব্রিড হয়, যা মাতৃ উদ্ভিদের মতো একই বৈশিষ্ট্য প্রদর্শন করে না এবং ফুল ফোটাতে প্রায় তিন বছর সময় নেয়। বীজ পরিপক্ক হতে অনেক সময় নেয়, তাই গাছের ক্রমবর্ধমান টিপস থেকে নতুন বীজের শুঁটি ব্যবহার করবেন না। পরিবর্তে ডালের নিচের দিকে দুই বছর বয়সী বীজের ক্যাপসুল নির্বাচন করুন।
এই পদক্ষেপগুলি অনুসরণ করে যখন আবহাওয়া উষ্ণ হতে শুরু করে তখন বসন্তে ক্ষুদ্র বীজ বপন করুন। বীজের শুঁটি বাড়ির ভিতরে নিন, একটি কাগজের ব্যাগে রাখুন এবং একটি উষ্ণ জায়গায় সংরক্ষণ করুন। বীজের শুঁটি আগামী কয়েকদিনের মধ্যে খোলা উচিত। একটি ট্রে বা ছোট পাত্রে পিটভিত্তিক বীজ প্রাথমিক মিশ্রণ দিয়ে ভরাট করুন এবং আর্দ্র করুন। বীজের শুরুর মিশ্রণে ছোট বীজ ছিটিয়ে দিন এবং একটি স্প্রে বোতল দিয়ে ভিজিয়ে রাখুন। পাত্রে পরিষ্কার প্লাস্টিক দিয়ে ঢেকে রাখুন এবং একটি উষ্ণ, উজ্জ্বল জায়গায় সেট করুন, যেমন গ্রিনহাউস বা বাড়ির ভিতরে একটি জানালার কাছে। আর্দ্র রাখতে স্প্রে বোতল সহ পাত্রে কুয়াশা দিন। কয়েক সপ্তাহের মধ্যে চারা গজানোর পরে পরিষ্কার প্লাস্টিকটি সরিয়ে ফেলুন, তবে স্প্রে করে আর্দ্র রাখা চালিয়ে যান। চারাগুলি কয়েক ইঞ্চি উচ্চতায় পৌঁছানোর পরে বড় পাত্রে পুনঃপ্রতিষ্ঠা করা যেতে পারে। প্রকৃতপক্ষে আপনি পরবর্তী বছরের ক্রমবর্ধমান মরশুম পর্যন্ত আপনার প্যাটিওতে পাত্রে গাছপালা বৃদ্ধি করা চালিয়ে যেতে পারেন। একবার তুষারপাতের সমস্ত বিপদ কেটে গেলে এক সপ্তাহের ব্যবধানে গাছগুলিকে ধীরে ধীরে বাইরের দিকে উন্মুক্ত করে শক্ত করুন। চারা একটি উপযুক্ত আকারে পৌঁছানোর পরে তাদের বাগানে প্রতিস্থাপন করুন। পাত্রে বোতল ব্রাশ রোপণ এবং রিপোর্টিং। অনেক উদ্যানপালক পাত্রে বোতল ব্রাশ বাড়াতে পছন্দ করেন, কারণ এটি আপনাকে তুষারপাতের সময় তাদের বাড়ির ভিতরে আনতে দেয়। ছোট জাতগুলি পাত্রে ভালো করে। ড্রেনেজ গর্ত সহ একটি ধারক চয়ন করুন যা সমস্ত জলের অনুমতি দিতে পারে। শিকড়গুলির বৃদ্ধির জন্য পর্যাপ্ত জায়গা থাকা উচিত, কমপক্ষে আট ইঞ্চি চওড়া বা আসল পাত্রের আকারের দ্বিগুণ। চার অংশ ভালো নিষ্কাশন পটিং মিশ্রণ এবং এক অংশ পারলাইট, গ্রিট বা পিউমিসের মিশ্রণ ব্যবহার করুন। গুল্ম রোপণের সময় এটি এমনভাবে রাখুন যাতে মূল বলের শীর্ষটি পাত্রের মিশ্রণের সাথে সমান হয়। কাঠের চিপসের পাতলা স্তর দিয়ে মাটি ঢেকে দিন। পাত্রের বোতল ব্রাশ গাছগুলিতে আরও ঘন ঘন জল দেওয়া প্রয়োজন এবং ক্রমবর্ধমান মরশুমে সার থেকে উপকৃত হবে। দুই থেকে তিন বছর পর বা শিকড় যখন পাত্রে ভরে যায় এবং গাছটি দ্রুত শুকিয়ে যেতে শুরু করে তখন গাছগুলিকে পুনরায় ফুটিয়ে দিন। Over wintering. যদিও বোতল ব্রাশ হিম থেকে বাঁচতে পারে, তবে প্রতিকূল আবহাওয়া পাতার ক্ষতি করে। এই গাছটি শীতকালে ভেজা মাটিতেও বেঁচে থাকতে অসুবিধা হয়, তাই ভালো নিষ্কাশনকারী মাটিতে রোপণ করা গুরুত্বপূর্ণ। তাপমাত্রার চরম থেকে শিকড় রক্ষা করতে গাছের গোড়ায় মালচ করুন। ঠান্ডা আবহাওয়ায় একটি হিম কাপড় দিয়ে গাছকে ঢেকে রাখলে পাতা রক্ষা করা যায়। ভাঙ্গন রোধ করতে শাখা থেকে অতিরিক্ত তুষার বা বরফ ঝেড়ে ফেলুন। এবং অবশেষে, যদি আপনার বোতল ব্রাশ একটি তীব্র শীতকালে মারা যায়, ছাঁটাই করার আগে ক্রমবর্ধমান মরশুম পর্যন্ত অপেক্ষা করুন, কারণ নতুন বৃদ্ধি হতে পারে। সাধারণ কীটপতঙ্গ এবং উদ্ভিদ রোগ।
বোতল ব্রাশ অনেক কীটপতঙ্গের জন্য সংবেদনশীল নয়, তবে স্কেল দ্বারা সংক্রামিত হতে পারে। কীটপতঙ্গ খুব কম নড়াচড়া করে এবং একটি বাদামি, বর্ম বা খোলের মতো চেহারা থাকে। ছোটখাটো সংক্রমণের সাথে আপনি সহজভাবে স্কেলযুক্ত পাতাগুলি সরিয়ে ফেলতে পারেন এবং এটিকে ধ্বংস করতে পারেন যাতে কীটপতঙ্গগুলি ছড়িয়ে পড়তে না পারে। উদ্যানের তেল আরও গুরুতর সংক্রমণে সাহায্য করতে পারে। মাটি অত্যধিক আর্দ্র হলে ছত্রাক যা মূল এবং মুকুট আক্রমণ করে, সেই সাথে ডালপালা পিত্ত সমস্যা হতে পারে। যদি নতুন শাখার বৃদ্ধি স্থবির মনে হয়, তাহলে বৃদ্ধি অপসারণ করুন এবং মাটি শুকিয়ে যেতে দিন। রোগ প্রতিরোধ করতে বোতল ব্রাশের ভালো বায়ু সঞ্চালন নিশ্চিত করুন এবং গাছটিকে শুকনো দিকে রাখুন। কিভাবে ব্লুম করার জন্য বোতল ব্রাশ পাবেন? প্রতিদিন কমপক্ষে ছয় ঘন্টা সরাসরি সূর্যালোকের সাথে বোতল ব্রাশ সম্পূর্ণ রোদে সবচেয়ে ভালো ফুল ফোটে। বীজ বা কাটিং থেকে উত্থিত তরুণ গাছগুলি প্রস্ফুটিত হতে কয়েক বছর সময় নেয়। যদি এইগুলির কোনটিই কারণ না হয়, তাহলে আপনার বসন্তে গাছটি ছাঁটাই করা উচিত ছিল কিনা তা বিবেচনা করুন, যখন এটি কুঁড়ি স্থাপন করছিল। ফুল ফোটার পর ছাঁটাই করা পর্যন্ত অপেক্ষা করাই ভালো। অবশেষে, মারাত্মক খরা ফুল ফোটাতে প্রভাব ফেলতে পারে। দীর্ঘ খরার সময় আপনার বোতল ব্রাশে জল দিতে ভুলবেন না। বোতল ব্রাশের সাথে সাধারণ সমস্যা। বোতল ব্রাশকে একটি কম রক্ষণাবেক্ষণের উদ্ভিদ হিসাবে বিবেচনা করা হয়, তবে এতে কিছু সমস্যা হতে পারে, বিশেষ করে আর্দ্র জলবায়ু বা দরিদ্র, বালুকাময় মাটিতে। এখানে কিছু জিনিস খেয়াল রাখতে হবে। মৃত শাখা। তুষারপাত পাতার ক্ষতি করতে পারে এবং কঠোর শীতে পুরো শাখাগুলি মারা যেতে পারে। আর্দ্র আবহাওয়ায় অত্যধিক বৃষ্টি বা অত্যধিক ভিজা মাটি পচন ঘটাতে পারে, অবশেষে গাছের অংশগুলিকে মেরে ফেলতে পারে। মৃত শাখাগুলি কেটে ফেলুন এবং নতুন পাতা দিয়ে খালি জায়গাগুলি পূরণ করার জন্য গাছকে সময় দিন। যদি আর্দ্রতা সমস্যা হয়, জল কম বা নিষ্কাশন উন্নত। শুষ্ক আবহাওয়ায় পানির নিচে শুষ্ক, খসখসে পাতার কারণ হতে পারে, বিশেষ করে একটি ছোট গাছে। হলুদ পাতা। হলুদ পাতা অতিরিক্ত জল বা পুষ্টির অভাবের লক্ষণ হতে পারে। উদ্ভিদে পর্যাপ্ত আয়রন এবং ম্যাগনেসিয়াম পাওয়া যায় কিনা তা দেখতে আপনার মাটি পরীক্ষা করুন। ক্ষারীয় মাটিও ক্লোরোসিসের কারণ হতে পারে, কারণ এটি উদ্ভিদের জন্য পুষ্টির অনুপলব্ধ করে তোলে। অ্যাসিড প্রেমময় গাছ এবং গুল্মগুলির জন্য সার সাহায্য করতে পারে। আপনি গাছের পাতা সবুজ করার জন্য চিলেটেড আয়রন স্প্রে করতে পারেন। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে বড় হবে বাড়িতে বোতল ব্রাশ উদ্ভিদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এই ধরনের অন্যান্য উদ্ভিদ সম্পর্কে তথ্যের জন্য সংযুক্ত থাকুন।
শুধু এই কয়েকটি ছোট জিনিস মাথায় রাখুন, আপনার উদ্ভিদ সবসময় আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা যাক অন্য একটি গাছের পরিচর্যা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত বাই বন্ধুরা, শুভ বাগান।